ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সকে ২২ বল হাতে রেখে ৭ উইকেটের বড় ব্যবধানে পরাজিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন বিরাট কোহলি ও ফিল সল্ট। এই দুইজনই পেয়েছেন অর্ধশত রানের দেখা। তাতেই কলকাতার দেওয়া ১৭৪ রানের টার্গেট তাড়া করে জয় পেয়েছে বেঙ্গালুরু। দিনের একমাত্র ম্যাচে ইডেন গার্ডেন্সে এদিন শুরুতে ব্যাটিংয়ে যায় কলকাতা নাইট রাইডার্স। ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভারে কলকাতার সংগ্রহ ছিল ১৭৪ রান। ওপেনিংয়ে দ্রুত কুইন্টন দি কক আউট হলেও ব্যাট হাতে ঝড় তুলেছেন সুনীল নারিন। ১৬৯ স্ট্রাইক রেটে ব্যাটিং করার আগে ক্যারিবীয় এই তারকা হয়েছিলেন হিট আউট, তবে ভাগ্যক্রমে বেঁচে গিয়ে ৪৪ রানের ইনিংস খেলেছেন তিনি। তার সঙ্গে ৫৬ রানের ঝড় তুলেছেন আজিঙ্ক্য রাহানে। এছাড়া ২২ বলে ৩০ রানের ইনিংস খেলেছেন রাঘুবাঞ্চি। তাতেই ১৭৪ রানের সংগ্রহ পেয়েছে কলকাতা। ১৭৫ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই দুর্দান্ত ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দুই ওপেনার ফিল সল্ট এবং বিরাট কোহলি। দুজনই ১০০ ঊর্ধ্ব রানের জুটি গড়েছেন। অর্ধশত রান করেই আউট হয়েছেন ফিল সল্ট। ৫৬ রানের ইনিংস খেলেছেন ২টা ছক্কা ৯টা চারে। এদিকে ফিল সল্ট আউট হলেও ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন বিরাট কোহলি। ৩৬ বলে অপরাজিত ৫৯ রানের ইনিংস খেলেছেন কোহলি, ৩ ছক্কা ৪ চারে। তার সঙ্গে সঙ্গ দিয়েছেন রাজিত পাতিদার। দলটির অধিনায়ক ১৬ বলে করেছেন ৩৪ রান। তার বিদায়ের পর বিরাট কোহলি লিয়াম লিভিংস্টোনকে সাথে নিয়ে জয় নিশ্চিত করেছে বেঙ্গালুরুর।